গাইস দেখেন একটা আল্লাহর বান্দারে এত পরিমাণ অ্যাড দিতাছি, অ্যাডই ধরতাছে না। এই যে আল্লাহর বান্দায় অ্যাড দেই অ্যাড ধরে না, কোন মেজাজটা গরম হয় না কে? হ্যাঁ, আপনারা কমেন্টে বললে যাবেন এই আল্লাহর বান্দায় অ্যাড ধরে না কে? ভাবতাছি কাস্টম খেলুম, চ্যালেঞ্জ করুম, কোনোটাই করতেছে না। কোন মেজাজটা কার না গরম হয়? বলেন কি করা উচিত? মাথাটা তো পুরাই জিতে ফায়ার হয়ে যেতেছে আমার। বলেন কি করবো, আপনি একটা আমার উপায় দেন। এই দেখেন অ্যাড দেয় অ্যাড ধরে না, দেখছেন কাহিনী? কাহিনী কারে কয়? বলেন গাইস কি করবো এই মেয়েটারে লইয়া? ধর ভাই ধর, একটা ধর, অনেক কষ্ট হইতাছে, একটা ধর, নাহলে কাইন্দা দিমু। আল্লাহর রস্তে ধর, আমার কান্দাইস না, ধর। কি রে ধর না রে, ধর ধর, এক ধর, জলদি করে এক ধর রে ভাই, একটা ধর, একটা ধর।
আপু, একটা ধরো, আমি তোমার একটা পার্সোনাল কথা বলবো।
এটা ছেড়ে দাও, দেখো যে আপনার কাছে দেয় আপু একটা খরচ আছে।
আরে ধর না, ধর ধর, একটা ধর। এই যে দেখেন এই আল্লাহর বান্দা এক ধরে না, কন কি করতে মনটা চাইতাছে আমার। ওকে আমি এক ধরলে আবার ভিডিও বানাবো নি।